আব্বা, টানদীপ দেখলাম হাইকোর্টে গেছে, আমরা তো পুরো ভয়ে জুজু হয়ে গেছি। টানদীপকে দেখার পর থেকে, হাইকোর্টে দেখার পর থেকে ভয়ে থরথর করে হাত পা আমাদের এদিকে সব মানুষের কাঁপছে, রীতিমতো আমরা ভয়ে ভীত। তাহলে কি বাচ্চাটা মাকে পাবে না? ও মাই গড, বাচ্চাটা কি টানদীপের কাছেই থাকবে? তার মানে কি তাহলে অধর্মের জয় হলো? আইন কি ভঙ্গ হয়ে গেল? টানদীপের এত পাওয়ার, এত পাওয়ার যে কিনা এতকালের যে আইন, যে 50% আইন থাকে যে মা তো বাচ্চা তো মায়ের অধিকার পাবেই, বা মা তো বাচ্চার অধিকার পাবেই, এই যে ব্যাপারটা পুরো এতদিনে পুরো ধূলিসাৎ হয়ে গেল। টানদীপ তার পাওয়ার দিয়ে এই আইনটাকে ওই জায়গা থেকে পুরো আইনটা কি পেন্সিল দিয়ে লেখা ছিল? যদি পেন্সিল দিয়ে লেখা থাকে তাহলে বলবো আর রাবার দিয়ে মুছে দিয়েছে, আর যদি পেন দিয়ে লেখা থাকে তাহলে বলবো কুটি কুটি করে কুচি কুচি করে আর খেয়ে নিয়েছে টানদীপ। খিদে পেয়ে গেছিলো, ওই যে রাইস আর চিলি চিকেন দেখলে ওটা খাবার আগে খেয়ে নিয়েছিল <laughs> সে কাগজটা মুড়ে। এই বোকা বোকা কথাগুলো না ভিউজের জন্য, ইনকাম করার জন্য তোমার ভিডিওতেই খুব ভালো লাগে। টানদীপ, তোমাকে বলছি যে তোমাকে দেখে সত্যিই মনে হয় যে মানুষের পেটে না সামান্যটুকু বিদ্যে থাকতে হয়। লোকে বলে না যে বিদ্যে না থাকলেও মানুষ চলে, হ্যাঁ চলে, চলে না তা না, সেগুলো তাহলে 100 ভাগের মধ্যে ওই 2 ভাগ কি 3 ভাগ এরকম কিছু ভদ্র মানুষ থাকে। তোমার মতো কিছু মানুষ আছে না যারা ওই লোকের ইশারায় নাচে, ইশারায় নাচে, যাদের নিজেদের ঘটে কিছু বুদ্ধি নেই, যতটুকু বলতে হয় ততটুকু বলে। তোমাকে ততটুকুই বলা হয় যে এতটুকুই আজকের জন্য তোমার বরাদ্দ। তোমার মাথায় যেসব স্মার্ট দিদিদের হাত আছে না, তারা তোমাকে যতটুকু বলতে বলে তুমি ততটুকুই বলো। সেটা আমরা বাইরের লোকগুলো বুঝতে পারি যে ভিডিও শেষে এতটুকুই বলবি, এর বেশি বরাদ্দ করা যায় না। কিন্তু টিনুর ভিডিওতে টিনু প্রয়োজনই পড়ে না, প্রয়োজনই পড়ে না, নিজের মতো হাসে, কোঁদে, খেলে, ঘোরে, আনন্দ করে। তাদেরকে নিয়ে লোকে দুটো কি কথা বললো তাদের কোনো যায় আসে না। কিন্তু টানদীপ দুদিন অন্তর তোমাকে ক্লারিফিকেশন দিতে বসতে হয় যে আমাকে নিয়ে এই বলেছে, আমাকে নিয়ে ওই করেছে, আমাকে ও ওই বলেছে, এই বলেছে। সিরিয়াসলি? অবশ্যই। সে বলে না পড়লো কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে না কানে বাজে, ঠিক সেই ধরনের ব্যাপার হচ্ছে টানদীপের ক্ষেত্রে। এতদিন ধরে একটা লড়াই তো বাচ্চাকে নিয়ে করছো বহুকাল ধরে, সে তো সবাই দেখতে পাচ্ছে। লোকে কারোর ছানি পড়েনি চোখেই অল্প বয়সে, আর লোকে কারোর চোখে নেবাও হয়নি, কেউ অন্ধও হয়ে যায়নি। সবাই জানে যে বাচ্চাটাকে সামনে রেখে তুমি ভালো রকম খেলে গেলে ভাই, ভালো রকম খেলছো, কন্টিনিউয়াসলি স্টিল now খেলে যাচ্ছ, প্রত্যেকটা মানুষ বোঝে। তো তুমি তো কামড় মারবেই, সেটা তো স্বাভাবিক ব্যাপার ভাই। এতদিন ধরে কি রোজগার করলে? রোজগার তো করলে যতটুকু, এবার তো এইগুলোতেই মানুষ খরচ করে। কতটুকু ভালো খেতে পারছো, পড়তে পারছো জানি না, তবে লোকের পিছনে খাওয়াতে, লোককে খাওয়াতে, পড়াতে, কেস মানে কেসের কেস রিলেটেড তোমার সব শেষ হয়ে যাচ্ছে। একদিন হিসেবের খাতাটা খুলে বসো যে কিছু মানে আজু বাজু মানুষদের জন্য তোমার ঠিক কত টাকা তুমি এখনো পর্যন্ত খরচ করলে। আজকে গেট টুগেদার পার্টি, আজকে picnic party, get together party, picnic পার্টিরও লাস্টে দেখেছি তোমার মা এই বয়সে হাঁড়ি কড়াই মাজছেন, যারা ফুর্তি করে বেরিয়ে যাবার তারা বেরিয়ে গেছে, ক্যামেরা ধরে রিলস বানিয়ে ভিডিও করে মচ্ছি মুলোর করে গিলে কুটে বেরিয়ে চলে গেছে। তোমার মাকে দেখেছি ওই মানুষটাকে হাঁড়ি কড়া বাসন মাজতে, কাঠের জালে রান্না করা হাঁড়ি কড়া বাসন, ঠিক আছে, সব দেখেছি। কিন্তু যারা পোজ মেরে ফটো তুলে আনন্দ ফুর্তি করে বেরিয়ে যাবে তারা কিন্তু বেরিয়ে গেছে, তাদের কিন্তু গতরে কোনো কিচ্ছু হয়নি, তারা হালকা ফুলকা কাজ করেছে। এই এরমভাবে পোজ মেরে এই যে খুন্তি নাড়া, এই যে দুটো ভাত দেওয়া, এগুলো কিন্তু খুব একটা গতরে বেশি লাগে না।
ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে তোমার মতো বোকা, তোমার মতো মূর্খ, তোমার মতো মানে আজকের দিনে সত্যি বলতে বাধ্য হচ্ছি, এতগুলো ট্যাগ লাগাচ্ছি, কারণ পাগলেও নিজের ভালো বোঝে, পাগলেও নিজের ভালো বোঝে। আমরা যেমন বুঝি যে টিনু যদি একটা স্টেপ এগোয়, টিনু যখন হাইকোর্টে গিয়ে একটা রিট ফাইল করেছে, অবভিয়াসলি তুমি এতদিন ধরে খেলে আসছো, তুমি চাইবে না যে বাচ্চাটা তোমার হাত থেকে বেরিয়ে যাক, তুমি তো প্রাণপণ চেষ্টা করবে। এটা আমরা যারা বুদ্ধিমান এই দিকের মানুষরা আমরা অনেক আগেই বলেছি। কিছু বোকা আছে, অশিক্ষিত মূর্খের দল, যারা চাবার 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 করতে বসে, তারা উল্টো পাল্টা কথা বলবে। আমরা তো জানি তুমি একটা অবজেকশন দিতেই পারো, তোমার অধিকার আছে, কারণ এটা আমরা মানি যে তোমার অধিকার আছে, কারণ তুমি বাবা, তোমার অধিকার আছে। আবার এটাও তোমার অধিকার আছে যে তুমি কোনো মতে তোমার হাতকে ফাঁকা হতে দেবে না, তোমার তুরুপের তাসকে তুমি এত তাড়াতাড়ি ছাড়বে না, সেটা আমরাও খুব ভালো করে জানি। সে তোমার সন্তান হিসেবে হোক অথবা তুরুপের তাস হিসেবে হোক, সেটা I don't know. আমরা ভিডিওতে যতটুকু দেখেছি ততটুকু বলেছি। আমরা দেখেছি তোমাকে দিনের পর দিন গিফট নিতে, দিনের পর দিন টাকা পয়সা সবাই দিয়ে যাচ্ছে, তুমি হাত ভরে নিয়েছো। কিন্তু আমরা যতটুকু জানি, আমরা আমাদের বাবাকে দেখেছি, আমাদের দাদাকে দেখেছি, আমাদের বাড়ির গুরুজনদের দেখেছি, কোনো পুরুষকে কোনোদিন এইভাবে হাত পেতে কখনো কারোর হাত থেকে নিতে দেখিনি। সবসময় জেনে এসেছি, বাবা দাদা সকলে শিখিয়ে এসেছে যে এরকমভাবে মানুষকে উপর মানে নিজের হাতটাকে এভাবে রাখবে না, সবসময় এভাবে রাখবে, দিতে শিখবে, নিতে নয়। আর পুরুষ মানুষের তো নয়ই, একটা পুরুষ মানুষ মানে দেখেছি ঘাম ঝরা পরিশ্রম করে নিজে এনে স্ত্রী আর সন্তানের মুখে, বাবা মায়ের মুখে অন্ন তুলে দিচ্ছে। শর্টকাটে কোনোদিন ঘরে বিছানা, ড্রেসিং টেবিল, আলমারি কখনো নয়। মানুষ যৌতুক নেয় না আজকাল। আজকাল ছেলেরা বিয়ে করে মেয়ের বাড়ি থেকে কোট কানাকড়ি নেয় না, কানাকড়ি নেয় না, সেগুলো ছেলেদেরকে শেখানো হয়, বাবারা শেখায়, মায়েরা শেখায় ছোট থেকে যে না একটা মেয়েকে আনছি ব্যাস এইটুখানি। মেয়েকে তার বাবা মা ভালোবেসে যদি একটা হার দিল, কানে দিল, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সেটা মা বাবার রাইট থাকে, কিন্তু আমার ঘর ভর্তি যৌতুক নয়। সেই জায়গায় একটা বাচ্চাকে দেখিয়ে আমি বাপখালে দেখিনি। অথচ আমি বলছি ভিডিওর মধ্যে বসে যে আমার যা আছে আমার যথেষ্ট আছে, আমার জমি জায়গা বাড়ি গাড়ি সব আছে। তাহলে তাহলে মানুষ একটা জমি বিক্রি করেও না মেয়ের বিয়ে দেয়, সেই জায়গায় তোমার তো ছেলে, তুমি জমিতে খেটেও খাওয়াতে পারবে। কিন্তু আমরা শর্টকাটে ইনকাম দেখেছি। আরও দেখেছি একটা পুরুষ মানুষ হয়ে একটা মহিলাকে, নিজের বাড়ির স্ত্রীকে 5 বছর কেন, যদি 5টা মাসও ঘর করে, একটা মেয়েকেও মহিলাকেও সম্মান দেওয়া যায়। তুমি নর্মালি ছোটোখাটো একটা মহিলাকে সম্মান দিতেও শেখোনি, একটা মহিলাকেও সম্মান দিতে তুমি শেখোনি। কি শিক্ষাটা তোমার মধ্যে আছে বলো? তোমার মা বাবা গুরুজন মানুষ, আমার তোমার মা বাবাকে ছোট করবো না, কিন্তু আমি তোমাকে বলবো কি শিক্ষাটা আছে? নিজের সন্তানের মা, তাকে তুমি সোশ্যাল মিডিয়ায় এনে দুমড়ে মুচড়ে তাকে শেষ করে দিয়েছো। তুমি তাকে সম্মান তার বিকিয়ে দিয়েছো দিনের পর দিন। যে বা যারা সম্মান নিয়ে খেলা করেছে তোমার বাড়িতে এসে, তুমি তাদেরকে বাতাস দিয়েছো, ধোঁয়া দিয়েছো। দূর বাইরে বিদেশ থেকে যারা নোংরা নোংরা গালাগালি দিয়েছে তোমার বউকে, তুমি তাকে ক্ল্যাপ ক্ল্যাপ বলে তাকে তুমি কি বলে ওটাকে, কি বলে মানে ইন্সপায়ার্ড করেছো। সিরিয়াসলি, এটা লজ্জা তো নিজের লাগা দরকার। আজকে সে এসেছে মুখ খুলতে, আজকে সত্যি হাসি পাই ব্যাপারগুলো দেখলে।
আজকে বলছে তোমরা কেউ চিন্তা করো না, আমি যা করার করে দিয়েছি। একটা কেস হলে সেই জায়গাটা অবজেকশন দেওয়া যায়, অবজেকশনের পরে কেসটা থেমে যায় না, অবজেকশনের পর কেসটা থেমে যায় না, ডেটটা পেছাতে পারে, ডেটটা পেছাতে পারে। আমরা কেউ বোকা নই, আর আমরা কেউ বোকা নই, আমরা এটাও জানি 25th of May থেকে 4th June পর্যন্ত কোর্টের সমস্ত কাজকর্ম বন্ধ থাকবে। এমনিতেও 22nd of May যেটা ডেট দেওয়া ছিল সেই ডেটটা এমনিতেই পোস্টপোন হতে পারতো। কেন না যদি কোনোভাবে সমনপত্র কোর্ট থেকে আসতো যে হ্যাঁ ভোট রিলেটেড বা যে কোনো কারণের জন্য 25th of May থেকে 4th জুনের মধ্যে কোনো কাজ হবে না, যা কিছু ডেট পড়বে আফটার 4th June. এটা প্রত্যেকটা মানুষ আমরা জানি, কারণ আমাদের পেটে বিদ্যে শিক্ষা আছে। নোংরামি করে কন্ট্রোভার্সি করতে গেলে মানুষ অনেক কিছু বলতে পারে, কিন্তু পেটে বিদ্যে থাকলে মানুষ মানুষকে বুঝিয়ে কথা বলতে পারে। রিট ফাইলের কেস হচ্ছে এমার্জেন্সি বেসিস, সেটা হার্ডলি 1 থেকে 1.5 মাস বা 2 মাস চলে, 1 বছর 2 বছর 3 বছর চলে না নর্মাল কাস্টাডি কেসের মতো। সেই বিদ্যেটাও পেটের মধ্যে থাকতে হয়। আর রইল পরে এই 25th of May থেকে 4th June কাজটা বন্ধ থাকছে বলে কাজটা হয়তো একটু ডেটটা পিছোতে পারে। আর তোমরা অবজেকশন দেবে, এটা তো স্বাভাবিক ভাবার কথা। একটা যুদ্ধক্ষেত্রে দুটো দল যুদ্ধ করে, সেই জায়গায় একজন যদি অস্ত্রের বাড়ি করে, একজন চুপ করে দাঁড়িয়ে থাকবে, আয় তুই আমার কানটা কেটে দিয়ে চলে যা, আর একজনও সেখানে আঘাত করবে যাতে সে আমাকে না কোনো আঘাত করতে পারে, সে রুখে দাঁড়াবে। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। একটা যুদ্ধ, তোমার কাছে তো ছেলে নিয়ে যুদ্ধ, কিন্তু আমাদের কাছে যুদ্ধ নয়, আমাদের কাছে হচ্ছে অধিকার, লড়াই নয়, এটা অধিকার, অস্তিত্ব। একটা মা তার সন্তানকে পেতেই পারে, সে প্রস হোক, সে খুনি হোক, সে পরকীয়া করুক, সে যাই হোক না কেন, এটা হচ্ছে সিম্পল ব্যাপার একটা, ঠিক আছে? এই নোংরামিটা এবার বন্ধ করো। দেখলে এবার কার্টুনের মতো লাগে, হাস্য কৌতুক লাগে। বাবা হিসেবে আমার মনে হয় তোমাকে জিরো দেওয়া দরকার, যে নোংরামি খেলাটা তুমি খেলতে নেমেছো। আর একটা স্বামী হিসেবে তো বাদই দাও, একজন ভাই হিসেবেও তুমি অসফল। নিজের দিদিকে ওয়াইটিতে বিক্রি করেছো। যে বা যারা তোমার দিদি তো জামাইবাবু বাচ্চাটার ক্যারেক্টার নিয়ে বলেছে, খারাপ কথা বলেছে, নোংরা কথা বলেছে বাচ্চাটাকে নিয়ে, তাদেরকেও তুমি ইন্ধন জুগিয়ে গেছো। তুমি একটা মামা, একটা ভাই, একটা ভগ্নি, শ্যালক, সামথিং যা যা বলো না কেন, সব হিসেবেই তুমি আ বিগ জিরো। লাইফে কিচ্ছু করতে পারলে না, কিচ্ছু করতে পারলে না, নিজের বউকেই ধরে রাখতে পারলে না। আ বিগ জিরো। পরের বাড়ির একটা মেয়েকে তুমি ধরে রাখতে পারলে না। মানলাম পরের বাড়ির মেয়েটা পরকীয়া করছে, খারাপ, মেনে নিচ্ছি, তর্কের খাতিরে মেনে নিলাম খারাপ, কিন্তু তুমি কি করেছো? মানুষ দেখবে তোমার বাড়ির শিক্ষা। তুমি মেয়েটিকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করেছো, সেই তো আদালতে দ্বারস্থ হতে হলো। ওয়াইটির স্মার্ট দিদিরা, দাদারা, ওয়াইটির এত ভিউয়ার্সরা বিচার করতে এলো, কাঠগোড়া ওয়াইটিতে হলো না, তোমাকে কাঠগোড়ায় দাঁড়াতে হবে কোথায়? সেই আদালতে গিয়ে। দেখলে তো আসল জায়গা হচ্ছে high court, local court, supreme court, এইগুলো আসল জায়গা, পুলিশ স্টেশন।
তোমাকে বুঝিয়ে কি করব? তুমি তো টাকার বোঝো, তুমি পয়সা বোঝো। গোটা ওয়াইটি যারা সত্যিকারের মানুষজন, যারা সংসারী, যারা প্রকৃত সংসারী, যারা বুদ্ধিমান, যারা প্রকৃত মা বাবা, যাদের সন্তান এমনি এমনি নয়, সন্তান দেওয়ার পর যারা প্রকৃত অর্থে মা বাবা, তারা তোমাকে না, তোমার মতো পুরুষকে ঘেন্না করবে। তোমার মতো পুরুষকে, তোমার মতো পুরুষের হাতে কোনো বাবা মা মেয়ে তুলে দিতে গেলে 20 বার ভাববে, দেবেই না। সে ঘিউটে কুড়ুনির মেয়ে হলেও না, সেও তোমার মতো পুরুষকে বলবে না বাবা আমার মেয়ে চিরকুমারী হয়ে থাকুক, কিন্তু আমি এইরকম পুরুষের হাতে মেয়ে দেবো না যে অন্য যে সময় সুযোগ পেলেই মেয়েদেরকে সোশ্যাল মিডিয়া বিক্রি করতে আসে। তোমার ছেলে বড় হবে যখন না, আমি বলে দিচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে তোমাকে দেখলে ঘেন্না করবে, বলবে তুমি আমার মাকে বিক্রি করেছো। আমার মা যাই করে থাকুক না কেন, ভুল করে থাকুক না কেন, কারণ সেও একটা পুরুষ, বড় হয়ে একজন পরিপূর্ণ পুরুষ হবে, সেও বুঝবে, সেও বুঝবে, সে তার নিজের জীবন দিয়ে বুঝবে। আর মায়ের জীবনে না পাওয়াটা কি জিনিস না, সে আর কি বলবো, বলে কোনো লাভ নেই। একটা মানুষ এতটা কি করে ভাই টাকার মানে পিচাস হতে পারে, কি করে হতে পারে, কি করে হতে পারে? এত এত আমি কোনোদিন দেখিনি, ওয়াইটিতে না এলে জানতে পারতাম না। ঠিক যাদের সঙ্গ দেয়, যাদের সঙ্গে থাকে, পুরো একদম খাপে খাপ, যাকে বলে পঞ্চুর বাপ, ঠিক সেই রকম ভাই এর কপালে জুটে হচ্ছে সেরকম। ঠিক যে যাকে দিয়ে রিপ্রেজেন্ট করাচ্ছে ব্যাপারগুলো, যার মাথায় হাত আছে, যারা আছে পাশে, ঠিক সেম টু সেম ক্যাটাগরি। আজকের দিনে মেয়েদেরকে লক্ষ্মী হিসেবে পুজো করা হচ্ছে, মেয়েদেরকে লক্ষ্মী রূপে welcome করা হচ্ছে মেয়ে হবার পর, আর সেখানে মেয়েদেরকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করছে, বলছে বরেরা পিটুক, এটা হচ্ছে খুব ভালো জিনিস। সিরিয়াসলি আমার ঘেন্না লাগে, বমি লাগে এরকম ধরনের মানুষকে দেখলে, বমি উঠে আসে। ছি, এদের আইন কতটা বিচার করবে জানি না, বিশ্বাস করো, ভগবান তো আছে। হ্যাঁ, যা রোজগার করছে এটুকু বলতে পারি চান্দিপ, তোমার এই সারা জীবন কেস কাছারিতেই তোমার বিকিয়ে যাবে, তোমার জীবনে কিচ্ছু থাকবে না। যার জীবনে কোনো সুখই থাকবে না, সে আর মানুষ কোথায়, সে আর মানুষ কোথায়? এই রোজগার হবে, দুটো নাকে মুখে গিলবে, আর কি হবে, ওই সব তোমার কেস কামারিতে বেরিয়ে যাবে। সারা জীবন বুড়ো বয়স তখনও ওই হাজিরা দিতে যেতে হবে, আমার একটা হাজিরা আছে, বলবেন তো কোন ডেটে, এটাই হবে, আর কিছু হবে না। এটাকে জীবন বলে না, এটাকে বলে কারাগারে থাকা। ভোগো, যে যেমন পাপ করবে তাকে তো তার ভোগ পেতেই হবে। এইটুকু হিন্টস দিয়ে গেলাম। আর রইল পরে পরের ব্যাপার, কি বলে ওই এই বাচ্চা পাওয়া, বাচ্চা তো মাকে পাবেই। দেখো আবার এটা যেন না হয়, কোর্ট আবার এরকম যেন না বলে যে বাচ্চার স্বার্থে মা বাবাকে একসাথে হতে হবে, তাহলে তো পুরো জমে ক্ষীর, না পারবে গিলতে, না পারবে ওগড়াতে। দেখো কেমন লাগে, টিনু তো বলেই দিয়েছে ডিভোর্স দেবো না। দেখো, না পারবে কাউকে বিয়ে করতে, না পারবে কিছু করতে। যারা বোকা অবুদ্ধিমান তারা এরকম ধরনের কথা বলে, এটা তো হওয়া স্বাভাবিক। কারণ বাচ্চাটা যার কাছেই থাকুক না কেন, এই বাচ্চাটা যতদিন না বড় হচ্ছে সমস্ত ডিসিশন বাচ্চাটার জীবনের মা বাবাকে একসাথে নিতে হবে। মা যদি অন্য কোথাও বিয়ে করে তাতেও মাকে নিতে হবে, বাপ যদি অন্য কোনো মেয়েকেও বিয়ে করে তাতেও মা বাপকেই, অরিজিনাল মা বাপকেই বসে ডিসিশন নিতে হবে। যারা বোকা, যারা মূর্খ, তাদের এখানে কিছুই ঢুকবে না, পেচর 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 করে গাল দেবে আর ভিডিও করবে। এটা খুব সিম্পল কথা। অবজেকশন দেওয়ার অধিকার থাকেই, স্বাভাবিক ব্যাপার, বাট বাচ্চা তো মায়ের অধিকার থেকে বঞ্চিত হবে না।
এটা জন্মগত অধিকার, এটা আইনি অধিকার, এটাকে কেউ খণ্ডাতে পারে না। যত সব এসে আলতু ফালতু পয়সা রোজগারের জন্য ভাট লোককে বকে দিয়ে চলে গেল, সবাই ঘাসে মুখ দিয়ে চলে। হাই।